একটা অপরাধ আছে যেটা বলেছে অপরাধ করিও না, বলে না, বলছে ওর কাছে যেও না, করবা না তো ওটা অনেক পরের কথা, ওর কাছে যেতে পারবা না। একটা হলো আমি কাছে আসছি, এবার আমি করবো না। আর এই একটা অপরাধ আছে যে অপরাধ সম্পর্কে আল্লাহ তাআলা নিজে কোরআন কারীমে বলছে ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনা ব্যভিচার অশ্লীলতার ওয়ালা তাকরাব, কাছেও যেও না। কেন? আরে তোমার রবকে প্রশ্ন করো না, বলো ইয়া আল্লাহ আরশের প্রভু, ইয়া আল্লাহ বৃষ্টিদাতা, ইয়া আল্লাহ মানুষের হিসেব রক্ষককারী, ইয়া আল্লাহ জান্নাতের মালিক, ইয়া আল্লাহ বিচার দিবসের মালিক। ওয়ালা তাকরাবুজ জিনা, কেন জিনার কাছে যাব না? তিনি বলেছেন ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা, নিশ্চয় এই জিনা ব্যভিচার অশ্লীলতা হচ্ছে নিকৃষ্ট আচরণ, এজন্য যাবা না এর কাছাকাছি। গার্লফ্রেন্ড থাকা চলবে না, ভাবির সাথে ভাই বিদেশ সম্পর্ক থাকা চলবে না, চলবে না। বিয়ের দিন তারিখ ঠিক করে বিদেশে জামাই, হবু জামাই, তার পক্ষ থেকে বাপ মা এসে আংটি পরাবে, এখনো বিয়ে হয় নাই, চলবে না মোবাইলে ভিডিও কলে কথা, হারাম, অশ্লীলতা, এখনো বিয়ে হয়নি। চলবে না মামতো বোন খালতো বোনকে দিয়ে ওর ক্লাসমেটের সাথে মোবাইল নাম্বার নিয়ে কথা বলা, আল্লাহ বলছে ওর কাছেও যেও না, হারাম। আরে হারামেরও তো কত এখন কি, হারামের এখন লেভেল আছে, কি আছে? কিছু সংখ্যক পর্যন্ত হারাম এখন আর হারামই নাই আমাদের চোখে। বলেন তো টেলিভিশনের মধ্যে একটা ছেলে গান গাইছে, আসে একটা মেয়ে নাচতেছে, এটা কি আর এই কর্নারের দোকানগুলো দেখলে কি হারামের পর্যায়ে পড়ে? এর রাস্তা কি কোনো পুরুষ কোনো মহিলাকে জড়ায় ধরে? কেন? শরম। কিন্তু এখন ওইটা আর শরম লাগে না যে বাপ বসে আছে, ছেলে বসে আছে, চাচা জ্যাঠা ভাতিজা বসে আছে, দোকানে মহিলা ট্যাং ট্যাং করে নাচতেছে, এটা সবাই দেখে, ওটা আর এখন আর হারাম মনে হয় না মানুষের কাছে। কোনো পুরুষ কোনো মহিলাকে জড়ায় ধরবে রাস্তায়, এটা এখনো আছে, কিন্তু এইভাবে যদি চলতে থাকে তাহলে কয়দিন থাকবে আল্লাহ ভালো জানে। কেয়ামতের পূর্বে মানুষ কুকুর শ্রেগালের মতো আচরণ করবে না তো, এটা তো আগাচ্ছে, আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। আর আমি তো চাইলে পৃথিবীকে টিকে রাখতে পারবো না, পারবো? বাট আমি চাইলে এই পৃথিবী ধ্বংসের কারণ হওয়া থেকে নিজেকে বিরত রাখতে পারবো। এটা হচ্ছে আমাদের কাজ। শোনো, তোমাদের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন স্ত্রীর নাম কতজন জানো? দেখো, আমি তোমাদের লজ্জা দিতে চাচ্ছি না, যারা মাদ্রাসার ছাত্র আছে তারা বাদ, তোমার তো কাজই হচ্ছে এটা জানবা। তুমি তোমার সাল্লাহ দিলে আর কোনো কাজকর্ম তেমন করো না, এই একটা শিখছো জানছো এটাই ব্যাস, আর কোনো কাজ নেই তোমার।
যারা এই দেশের শিক্ষাকে দুই ভাগে ভাগ করছে, আমরা তো আলেম না, জেনারেল শিক্ষিত, ও নিজেকে নিজে শিক্ষিত বলে। হ্যাঁ, আমি দেখছি এরকম, আমি অবাক, কোনো শিক্ষিত মানুষ নিজের এভাবে শিক্ষিত কীভাবে দাবি করে? আর এটা যদি একটা পাস ফেলের ব্যাপার আসতো তাহলে না ঠিক আছে আমি পড়ালেখা করছি, আমি পাস করছি, এটা ভালো খুশির খবর। ও ডিরেক্ট বলে দেয় আমরা তো আলেম না, আমরা জেনারেল শিক্ষিত, আমরা ভাই এগুলা বুঝি না, আলেমরা এগুলা বলে। তার মানে ধর্ম দুই প্রকার, কয় প্রকার? এক প্রকার বিধান জেনারেল শিক্ষিতের জন্য, আরেক প্রকার বিধান হচ্ছে আরবি শিক্ষিতদের জন্য। এরকম নাকি হয়? এ কোন জায়গা থেকে ধর্ম নেয় আল্লাহ ভালো জানে। সিনেমা নাটকের ধর্ম। মানে একটা পুরুষ তার একটা বাচ্চা হয়েছে, আরেকটা বাচ্চা হলে সে মনে করে না যে হায়রে আমার ছেলের তো এবার জমি দুই ভাগ হয়ে যাবে, কারণ আমার দুইটা বাচ্চা। ওই মাও মনে করে না যে এবার তো আমার প্রথম ছেলের জমি দুই ভাগ হয়ে গেছে, কারণ দুইটা বাচ্চা। কিন্তু একটা মহিলা তার জামাই আরেক বিবাহ করলে বলে যে এবার তো আমার হক ভাগ হয়ে গেল। অথচ বাচ্চা একের অধিক হওয়া আল্লাহর নির্দেশ, বেশি বেশি বাচ্চা নেবে মানুষ, রিজিক আল্লাহর হাতে। খুব উৎসাহ দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ দিয়েছে, রিজিক বাড়ে সন্তান বেশি হলে। তো একের অধিক তৌফিক থাকলে বিয়ে করার কথা তো আল্লাহই অনুমতি দিয়েছে, কিন্তু একের অধিক বাচ্চা হলে সন্তানের হক নষ্ট হয় না, একের অধিক বিয়ে হলে স্বামীর হক নষ্ট হয়ে যায়। ধর্ম এদেশে ডিফারেন্ট ডিফারেন্ট।